হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের গন্তব্য ঢাকা মেডিকেল কলেজ। সো আজকে যাব হচ্ছে গিয়ে ঢাকা মেডিকেল কলেজে যাব। সো একটা পেশেন্ট আছে, অ্যাডমিটেড করাতে হবে, অ্যাডমিট করাতে হবে। সো এই জন্য যাচ্ছি। সাথে আমার ফ্রেন্ড আছে একজন। সো আজকে একটা নিউজ, যে নিউজটা দিনের বেলায় শুনলাম, শুনে খুবই খারাপ লাগলো। এই সামনে দিয়ে যাব এখন। ফার্মগেট এলাকায় একটা মেট্রো রেলের বিয়ারিং পেড পরে হচ্ছে গিয়ে একটা ইয়াং ছেলের মৃত্যুবরণ করেছে। সো খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক। পরিবার কিভাবে মেনে নেবে জানি না, আমরা সাধারণ জনগণই মানতে পারছি না এই মৃত্যুগুলো। কিভাবে পরিবার মেনে নেবে এই মৃত্যুগুলো? সো দুঃখদায়ক, খুবই দুঃখদায়ক এই মৃত্যুগুলো। সো সবাইকে একটাই বলবো যে আমরা আরও সচেতনভাবে চলার চেষ্টা করব, সাবধানতা অবলম্বন করে চলাফেরার চেষ্টা করব। আসলে এই মৃত্যুগুলো যেন, জন্ম মৃত্যু এটা উপর আল্লাহর হাতে অবশ্যই, কিন্তু একটু সচেতন থাকব। খুবই মানে জীবনে চলতে গেলে বিশেষ করে খুবই রিস্ক মনে হচ্ছে। হ্যাঁ, এই মৃত্যুগুলা মানে মৃত্যুগুলা দেখে শুনে মনে হচ্ছে যে আসলে চলাফেরা খুবই রিস্ক জীবনে, রুমের ভিতরে থাকাটাও রিস্ক। কেন জানি মনে হচ্ছে যে মৃত্যুটা খুবই কাছে। সো সাবধানতা অবলম্বন করে আমরা চলাফেরা করব। আর কি করার, উপর আল্লাহ যদি মৃত্যু লিখে রাখে অল্প বয়সে, তাহলে তো কিছু করার নাই, সাহস রাখতে হবে। আর হচ্ছে গিয়া যারাই যানবাহন চলাফেরা করেন, ড্রাইভার ভাইদেরকে আমরা উদ্দেশ্য করে বলবো যে সময় থেকে জীবনের মূল্যটাকে বেশি প্রাধান্য দিতে হবে। কারণ প্রত্যেকটা পরিবারের এমনও পার্সন আছে যে প্রত্যেকের উপরে নির্ভরশীল। সো সবার দিক থেকে সবার বিবেচনা থাকা উচিত। জীবনের মূল্য অবশ্যই বেশি দিতে হবে। সো আমরা সবসময় হচ্ছে গিয়ে একটু আগে বের হব, যেহেতু যানজটের শহর, রুম থেকে আগে বের হব। যেখানে 3টায় আমার দরকার, সেই জায়গায় হচ্ছে গিয়ে আধা ঘন্টা 1 ঘন্টা সময় হাতে নিয়ে বের হব। সো যেন আমরা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট থেকে বিরত থাকি। কারণ অ্যাক্সিডেন্টটা তখনই হয় যখন আমরা একটু মানে তাড়াহুড়া বেশি করি। সেই সময়টাকে আমরা সেভ করার জন্য আগে বের হওয়ার চেষ্টা করব, কারণ অ্যাক্সিডেন্ট থেকে বিরত থাকতে হবে। কারণ অ্যাক্সিডেন্ট হলে দুজনেরই ক্ষতি, পথিক রাস্তায় যারা চলাফেরা করে তাদের জন্য ক্ষতি।